আজকের ভোরের আকাশটা সত্যি ভীষণ সুন্দর ছিল। এত সুন্দর একটা আকাশ দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কাল রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, মানে পিথিবাবু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তো আমিও তাড়াতাড়ি শুয়ে পড়তে পেরেছিলাম। এই মোটামুটি সাড়ে বারোটার মধ্যে কালকে ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠব, তো ঘুম থেকে একবার পাঁচটার সময় ওঠার চেষ্টা করেছি, পিথিবাবুর জন্য উঠতে পারিনি, আমার সাথে উঠে পড়ছিল। আবার সাড়ে পাঁচটার সময় একবার ওঠার চেষ্টা করেছি, তো তারপরেও দেখছি ও ঘুমোচ্ছে না। তো ভাবলাম আর পাঁচটা মিনিট দেখি, তারপর মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমি চলে যাব ছাদে। তো দেখলাম ওই সাড়ে পাঁচটার সময় যখনই চোখটা বন্ধ করেছি, তারপর যখন চোখটা খুলেছি তখন দেখলাম ছটার বেশি বেজে গেছে। তো তারপর সেটা দেখে আমি ধরফর করে উঠে পড়লাম তো ঠিকই, কিন্তু মনের মধ্যে ভীষণ একটা চাপা উত্তেজনা ছিল। তার কারণ না আজকে কিছু এক্সট্রা কাজ করার ছিল। যেহেতু ছটা বেজে গেছে, তো আমার আজকে কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যাবে। আর ওই যে কাজকর্ম করে এসে, ঠাকুর পুজো করে এসে ঘরে যেয়ে এসে একটু পাঁচটা মিনিট একটু শোবো, সেটার টাইমটা আজকে পাবো না, মানে একটু রেস্ট পাবো না, আমি সেটা বুঝতেই পারছিলাম। তো যদিও বা সেটা কিন্তু সত্যিই আজকে পাইনি, কিন্তু আমার কাজগুলো অন্যান্য দিন যেরকম সময় হয় তার থেকে পনেরো মিনিট বেশি টাইম লেগেছিলো, কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো। এক্সট্রা কাজ বলতে আজকে সিঁড়িটা মুছলাম বাড়িতে। আমি সপ্তাহে একবারই, মানে একদিনই সিঁড়িটা মুছি। আগে যেমন পনেরো দিন অন্তর মুছতাম, তো এখন সেই পনেরো দিনের অন্তরের জায়গায় এখন সপ্তাহে একদিন মোছার চেষ্টা করি। আর সেটা বৃহস্পতিবার দিনকে ঘিরেই চেষ্টা করি, যেহেতু বৃহস্পতিবার দিন একটু চাপ থাকে। তো আজকে যেহেতু বুধবার, আজকেই করে রাখলাম যাতে কালকে প্রেশারটা কম থাকে। এখন একটু শরীরটা ভালো, তো সে কারণে কাজগুলো বেশি ডিস্টেন্সে করি না, যত তাড়াতাড়ি সম্ভব হয় কিছুদিন অন্তর অন্তর গ্যাপ রেখে করার চেষ্টা করি। আর আজকেও অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে আজকে। আজকে অনেকগুলো ফুল পাশের বাড়ির কাকিমাকে দিয়েছি। এখন যেটা হয় যে পিথিবাবু এত দুষ্টুমি করে, আমি জানি না অন্যান্য বাচ্চারা কীরকম করে, কারণ আমি অনেক বাচ্চাকেই দেখেছি তারা দুষ্টু তো হয়, তবু একটা জায়গায় বসে তারা কিছুক্ষণ খেলবে বা এক কোনো একটা জিনিস চুপ করে দেখবে, সেটা কার্টুনই হোক বা টিভি হোক, বা কথা বললে চুপ করে শুনবে বা খেলনাপাতি নিয়ে খেলবে, তো কিছু একটা নিয়ে কিছুক্ষণের জন্য বসে, কিন্তু পৃথ্বীবাবু কিন্তু একটা সময় বসতো, কিন্তু এখন এমন হয়েছে যে সে একটা সেকেন্ড একটা জায়গায় ঠিক করে বসতে চায় না। তো তার ফলে যেটা হয়, আমাদের না ওর পেছনে পেছনে ছুটতে হয়। আজকেই তো যেমন সকালবেলা একটা অ্যাক্সিডেন্টই ঘটে গেছে, মানে পড়েও ঠিক যায়নি, আবার পড়ার মতোই করে পড়েছে, তো মাথার একটা সাইড একটু ফুলে গেছিলো। তখন ওই সময়টাতে মায়ের কাছে ছিল, মাও ঠিক বুঝতে পারেনি, আমি হলে হয়তো আমিও বুঝতে পারতাম না। তো ওকে না ওর পেছনে ছুটতে ছুটতে বা ওর পেছনে ওরকম হুড়োহুড়ি করতে করতে যেটা হয়, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ প্রচণ্ড ব্যথা হয়ে যায়। এতটাই ব্যথা হয়ে যায় না, মানে তখন আর না নড়ার শক্তি থাকে না। কিন্তু কী করব, আবার একটা না হলে অ্যাক্সিডেন্ট ঘটাবে বা কোনো একটা দুর্ঘটনা ঘটাবে, যাই হোক না কেন, যেটাই ঘটাক না কেন, একটা তো ক্ষতি তো করবে বা নিজের ক্ষতি করবে। এই সমস্ত কিছু চিন্তা করে না আর ওই চুপ করে বসে থাকাটা হয় না। তো রাত্রিবেলা বিছানায় শোয়ার সাথে সাথে না সত্যি কথা বলতে কোথায় যে হারিয়ে যায় কিছুই টের পাই না। আর একবারে সকালবেলা ঘুম থেকে মানে ঘুমটা ভাঙে, সারা রাতে একটু একবারও আর ঘুম ভাঙে না, এতটাই ক্লান্ত থাকি। আর এই যে আমার আজকে পুজো করে ঠাকুরঘর থেকে নামতে নামতে সোয়া আটটার মতো বেজেই গেছে। আর আমাদের সকালবেলার ব্রেকফাস্ট আজকে ছিল পরোটা, ডিম ভাজা, চা। তো ভেবেছিলাম একটু রেস্ট পাবো, তো রেস্ট তো হয়নি, বুঝতেই পারছিলাম। পৃথিবাবু যথারীতি ঘুম থেকে উঠে গেছে, আর ও ঘুমোয়নি। মাও অনেক চেষ্টা করলো ঘুম পাড়ানোর, কিন্তু ঘুমোলো না আর। আর আজকে আমাদের দুপুরবেলায় লাঞ্চে ছিল কালকের ওই যে মাছের ডিমের বড়া করেছিল, সে তার তরকারি, আর ছিল টক ডাল, আম দিয়ে টক ডাল, আর ছিল আমড়ার টক। এই আমড়াটা টকটা খেতে বেশ ভালোই লাগে, এটাকে বুনো আমড়া বলে। ছোট ছোট সাইজের হয়, একটু শক্ত শক্ত হয়, আর টক মিষ্টি খেতে কিন্তু দারুণই লাগছিল। আর এটা আমাদের সন্ধ্যেবেলার টিফিনে আজকে ছিল চার বিস্কিট। ফ্রিজে কেক ছিল, কিন্তু না কেকটা আজকে আর খেতে ইচ্ছে হলো না, রোজ দিন এক জিনিস খেতে ভালো লাগে না। তো চাটা কিন্তু আজকে একদমই ভালো হয়নি, চা আমি করেছি, তাড়াহুড়ো করে করেছি তো একদমই ভালো হয়নি। আর আজকে মনটাও ভালো ছিল না, শরীরও খারাপ লাগছিলো এই সময়টাতে ভীষণ। আর এই যে পৃথ্বীবাবু এখন একটু খেলছে, খেলছে মানে এই খেলনার ঝুড়ি থেকে খেলনাগুলোকে একবার ঝুড়িতে ঢোকাচ্ছে, নাম আবার হচ্ছে ঝুড়ি থেকে নামিয়ে রাখছে, এটাই হলো ওর খেলা। তো একটু পরেই খাট থেকে নেমে যাবে, আর খাট থেকে নেমে যেয়ে আবার সেই হুটোপাটা শুরু করবে। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এই যে এইগুলোই করছে, একবার ঝুড়িতে ওঠাচ্ছে, আবার একবার ঝুড়ি থেকে নামাচ্ছে, এই হলো পৃথ্বীবাবুর খেলা।